সাত রজনী অনাহারে অনিদ্রায় ভাগবত শ্রবণ করেছিল, সেই শ্রবণ শক্তিও আমার নেই, আর সেই বলার শক্তিও নেই গো। তাই আপনারা বসেছেন সেই আসনে, তাই সেই আসনে বসে আন কথা বলে বৈষ্ণব অপরাধের অপরাধী হবেন না, এটা আপনাদের চরণে আমার নিবেদন। তাহলে লক্ষ্য করে দেখুন, মায়ের যদি দুটি ছেলে, একটা দুষ্টু ছেলে, একটা মিষ্টি ছেলে, মা শুধু মিষ্টি ছেলেটাকেই ভালোবাসে না, মিষ্টি ছেলেটাকেই খেতে দেয় না, দুষ্টুটাকেও দিতে হয়, আধ ঘন্টা পরে হলেও দিতে হবে। সে যে ছেলে, তাকে তো আর ধাক্কা মেরে বার করে দিতে পারবে না গো। কেন মায়ের কাছে দুষ্টুটাও ছেলে, মিষ্টিটাও ছেলে। আমার গৌর হরি দেখলেন, এরা তো আমার ছেলে, আমি তো জগতের পিতা, আমি জগতের পিতা, এরা আমার সন্তান। সবাই যে ভজন সাধন করতে পারবে তার তো কোনো মান নেই। তাহলে যে ভজন সাধন করবে আমি তাকেই কৃপা করব, আর যে ভজন সাধন করবে না তাকে কৃপা করব না, এটা তো হয় না। তাই সকলের জন্য তিনি চিন্তা করে গোলকবাগান শূন্য করে রাধারানীর সেই কিশোরী ভাণ্ডারের ধন, ব্রহ্মার বাঞ্ছিত ধন, ইন্দ্রের বাঞ্ছিত ধন মাথায় করে নিয়ে এলেন। আর কত আদর করে আমাদেরকে ডাকলো, এসো এসো। আর্ত অতার্থ ভক্ত জিজ্ঞাসু সংসার তাপে দগ্ধ মানুষ, বলো শান্তির চির শাশ্বত বাণী, মুক্তির আকণ্ঠ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
বলো। তোমরা এই নাম বলো, কৃষ্ণ নাম বলো, কিন্তু কর্মের আগেই আমরা ফলের আশা করি গো। বৈষ্ণব পথে পথে নাম বিলাচ্ছে, ভক্ত ডেকে বলল, ওজো এদিকে এসো, এদিকে এসো, ও বৈষ্ণব ঠাকুর, কৃষ্ণ নাম বলতে বলছো, আচ্ছা বলো তো ঠাকুর, কৃষ্ণ নাম বললে কি হবে? বৈষ্ণব ঠাকুরের তো বড় দয়া, ওই যে একটু আগে গাইলাম না, বাঞ্ছা কল্প তরু ভৈশ্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমো। তাহলে মাগো বৈষ্ণব হলেন বাবা বাঞ্ছা কল্পতরু, কত দয়া কত করুণা। আমার মতন বৈষ্ণব নয়, কেউ একটা কোনো কথা বললে পরে আমার সহ্য হয় না।
আমি তাকে মারধর পর্যন্ত করতে পিছিয়ে যাই না, আমি এমন বৈষ্ণব। কিন্তু প্রকৃত বৈষ্ণব হওয়া তো দূরের কথা, কেউ যদি বৈষ্ণব হব বলতো, আমার গৌর হরি তার চরণে লুটিয়ে পড়তো, গো তুমি বৈষ্ণব হবে। আমার প্রভু বলেছিলেন, বৈষ্ণব হব বড় মনে ছিল সাধ, তৃণাদপি শোলকে পড়ি গেল বাদ। আমার বৈষ্ণব হওয়া হলো না। বৈষ্ণব হওয়ার অনেক অনেক ত্যাগের ব্যাপার আছে গো। তাই বৈষ্ণব ঠাকুরের সেই করুণা কৃপা বলল, শোনো বাবা, কৃষ্ণ নাম যদি তুমি বলতে পারো কি হবে জানো তোমার? একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে। মিথ্যে বলো না বৈষ্ণব ঠাকুর, মিথ্যে বলো না। একবার কৃষ্ণ নাম করে যদি সর্ব পাপ থেকে মুক্ত হওয়া যেত, তাহলে কত জায়গায় নাম শুনতে গেলাম, প্রেমানন্দে কত হরিবল বললাম, কত হাতের তালি দিয়ে কৃষ্ণ নাম করলাম, তবে কেন আমার এত জ্বালা গো, কেন এত আমার যন্ত্রণা গো, কেন তিতাব জ্বালা থেকে আমি মুক্তি পাচ্ছি না গো? বলতে পারো বৈষ্ণব ঠাকুর? বৈষ্ণব ঠাকুর বলছে, বাবা শোনো, এ কথা মিথ্যে নয়, এ কথা আমার প্রভু বলেছে, একবার কৃষ্ণ নামে সর্বপাপ থেকে মুক্ত হওয়া যায়। কিন্তু বাবা, এই তুমি যেভাবে বলছো, আমি যেভাবে বলছি, এভাবে কোটি জনম ধরিয়া যদি করো নাম সংকীর্তন, তথাপি না মিলবে ব্রজের নন্দের নন্দন। আর এ কথা যেই বলেছে, অমনি ভক্ত বলে উঠল, ওগো বৈষ্ণব ঠাকুর, সেই ঘুরিয়ে ফিরিয়ে মিথ্যে কথাই বলছো। একবার বললে, একবার কৃষ্ণ নাম করলে সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায়, আবার দ্বিতীয়বার বলছো কোটি জনম ধরে হরিনাম সংকীর্তন করলে ব্রজের নন্দের নন্দনের কৃপা পাওয়া যাবে না। তা কেন মিথ্যে বলছো বৈষ্ণব ঠাকুর, কেন মিথ্যে বলছো? বৈষ্ণব ঠাকুর তখন বলছে, শোনো বাবা, হেন কৃষ্ণ নাম যদি
হেন কৃষ্ণ নাম যদি
তুমি লহ বহুবার,
লহ বহুবার,
তথাপি না বহে যদি তোমার প্রেম
প্রেম শ্রদ্ধা
কৃষ্ণ কৃষ্ণ, দুটি অক্ষরে একটি নাম কৃষ্ণ। আর এই কৃষ্ণ বলতে গিয়ে আপনার আমার যদি দুফোঁটা নয়নের বাড়ি না বরিশন হয় গো, কৃষ্ণ নাম বলতে গিয়ে যদি দুফোঁটা নয়নের বাড়ি না বরিশন করতে পারি, তাহলে বৃথা সে নাম বলা। জানতে হবে হৃদয়ে অপরাধ আছে প্রচুর, তাহাতে কৃষ্ণ নামের বীজ না হয় অঙ্কুর। অপরাধময় জীবন, আমি বড় অপরাধী, তাই তো কৃষ্ণ নামে আমার প্রেম নেই, কৃষ্ণ নামে আমার নয়নে বাড়ি নেই। জ্ঞানতজ্ঞানত চলার পথে পাপের কালিমা অঙ্গে মাখতে মাখতে দেহটাকে নোংরা করে ফেলেছি, তাই তো এই কৃষ্ণ নামে আমার প্রেম নেই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই মাধবের মন্দিরে সেবা দিতে এসেছে, ডালি সাজিয়ে দিয়ে ওই মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছে, ভগবানের কাছে যেতে পারছে না। কেন না ভগবানকে বলছে আর চোখের জলে বুক ভাসছে, প্রভু তোমার কাছে এলাম, তোমাকে কিছু দেব বলে, কিন্তু প্রভু আমি তোমার কাছে যেতে পারছি না। কেন জানো? কেন না তুমি যে আনন্দময়, তুমি যে সুখময়, তোমাকে স্পর্শ করতে গেলে, তোমাকে ছুতে গেলে একটা পবিত্র দেহের দরকার হয়, কিন্তু বিশ্বাস করো এ দেহটা আমার পবিত্র নয় গো প্রভু, এ দেহটা আমার পবিত্র নয়। পাপের কালিমা অঙ্গে মাখতে মাখতে দেহটাকে আমি নোংরা করে ফেলেছি, তোমাকে স্পর্শ করব কি করে, তোমাকে ছোবো কি করে? তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, কি বললেন? যে তোমার এত কাছে যখন এসেছি, ভিক্ষার আঁচল পাচ্ছি, দাও না গো প্রভু, তোমার দয়া দিয়ে, তোমার করুণা দিয়ে আমার এই জীবনটাকে একটু ধুয়ে দাও প্রভু, একটু ধুয়ে দাও। আর তুমি যদি তোমার দয়া দিয়ে, তোমার করুণা দিয়ে আমার জীবনটাকে একটু ধুয়ে দাও প্রভু, আমি কি করব জানো? চাইছে, আত্মনিবেদন করছে। কি বলছে? তিনি কলম ধরলেন, দয়া তব দয়া, দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে।
তব দয়া দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে।
তোমার দয়া দিয়ে আমার এই জীবনকে ধুতে হবে প্রভু, নইলে কি আর পারবো তোমার চরণ ছুঁতে।
দয়া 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 দিয়ে হবে গো জীবন ধুতে।
কত সুন্দর বার্তা, ভগবত চরণে আত্মনিবেদন এইভাবে করতে হয়। আস্তে আস্তে নিয়ে যাও বাবা, আস্তে আস্তে। হ্যাঁ, ওকে নিয়ে ব্যস্ত হয়ে না, লক্ষ্য করে দেখতে ঈশ্বর চরণে কিভাবে আত্মনিবেদন করতে হয়। আমাদের ভক্তি শূন্য হৃদয়। এখন যদি কোনো মাকে জিজ্ঞাসা করি, হ্যাঁ গো মা, তুমি ভগবানকে ভালোবাসো, ভগবানকে সেবা দাও, এক বাক্যে মা বলবে, হ্যাঁ বাবা দিনকৃষ্ণ, আমি প্রত্যেক দিন প্রভাতকালে উঠে ভগবানের সেবা না দিয়ে আমি জলগ্রহণ করি না। কি বলবে না এক কথায়? তা কি দিয়ে সেবা দাও? আহ, আমাদের ভক্তিটা কেমন দেখো, জানি না কোন কোম্পানিতে বানিয়েছে এইটুকু একটা থালা, এইটুকু একটা গ্লাস। কি গো বাজারে যাচ্ছ? এই শোনো, আসার সময় নকুলদানাটা মনে করে নিয়ে এসো। আরে বাবা, 1.5 কিলো নকুলদানা নিয়ে কি করবো? 100 নেবে, আর বড়টা নিও না, ছোটটা নিও। কেননা ছোটটা নিলে অনেক দিন হবে। আমাদের ভক্তিটা কোথায় দেখো, যার ইঙ্গিতে সৃষ্টি স্থিতি লয়, যার ইঙ্গিতে জগতে প্রলয়, আমরা তাকে কি দিয়ে সেবা দিচ্ছি। এবার চারটে নকুলদানা ভগবত সম্বন্ধে ধরে দিয়ে, ভগবত সম্মুখে ধরে দিয়ে এবার কি করলাম, ধূপ দিয়ে গলায় কাপড় দিয়ে। তবে আপনাদের বলছি না, আপনারা যেন রাগ করবেন না মা, ওই যারা করে তাদের বলছি, তোমরা তো ভালো মা, তোমরা তো ভালোভাবে সেবা দাও, আমি শুনেছি, আপনারা যেন অভিমান করবেন, আপনাদের বলছি না, ওই যারা করে তাদের বলছি গো, কত মনটা ছোট দেখো, কত ছোট মন। যার ইঙ্গিতে সৃষ্টি স্থিতি লয়, যার ইঙ্গিতে জগতে প্রলয়, আর সেই ভগবানকে কিনা চারটে নকুলদানা দিল, আর দিল দিল আবার কি? এবার ভগবানকে ভক্তি দিয়ে প্রণাম করে তার কাছে কত কি চাইছি জানো, প্রভু আমার ছেলেটা মাধ্যমিক দেবে গো, ভালো রেজাল্ট হয় যেন, আমার মেয়েটার যেন সুপাত্রে বিবাহ হয়, আমার ব্যবসাটা যেন ভালো চলে, আমার সংসার যেন সুখের হয়। আমি মনে মনে ভাবি গো, ও চারটে নকুলদানা দিয়ে তুমি এত কিছু চাইছো, তাহলে তুমি যদি ক্ষীর ছানা মাখন নবনী দিতে, তুমি আরো কত কিনা চাইতে গো। বিচার করবে, এসব দেয়া লাগে না, একটু বিচার করো। কি বিচার করবে? যখন ছোটবেলায় গোপাল মাটি খেয়েছিল, বলরাম গিয়ে মাকে বলল, মা ভাই মাটি খেয়েছে। আর মা এসে কি করেছিল? গোপালের কানে ধরেছিল। কেন? মা তো জানতো না গোপাল আমার ভগবান, সে জানতো গোপাল আমার ছেলে আর আমি তার মা। বাৎসল্য প্রেমের বাঁধনে বাধা পড়েছিল ভগবান।
যশোমতী মায়ের মতন এমন মা কজন আছে গো? গোপালের কানে ধরেছে, গোপাল তুমি না রাজার ছেলে, তা রাজার ছেলে হয়ে তুমি মাটি খেয়েছো? হ্যাঁ, হাঁ করো, হাঁ করো বলছি, হাঁ করো, ফেলো বাবা ফেলো, হাঁ করো, হাঁ কর বলছি। তখন গোপাল কি করেছিল? হাঁ করেছিল, করেছিল কি না? আর সেই বদনে মা কি দেখেছিল? বিশ্বরূপ নয় বাবা, বিশ্ব ব্রহ্মাণ্ড। বিশ্বরূপ দেখিয়েছিল কুরুক্ষেত্র যুদ্ধের মাঠে অর্জুনকে। বিশ্বরূপ মাকে দেখায়নি, ওই বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেই মা অচৈতন্য হয়ে গেছিল। বিশ্বরূপ দেখলে তো মাকে আর বাঁচানোই যেত না। নিতাই গৌর হরি বল। তা বিশ্ব ব্রহ্মাণ্ড আমার গোপালের বদনের মধ্যে। এবার বিচার করুন, সভা মাঝে বসেছেন, এই যে অগণিত ভক্ত, বড় আনন্দ লাগছে। গতকাল যেখানে কীর্তন করেছিলাম, কত সুন্দর মঞ্চ, কত বড় স্টেজ, কিন্তু দুঃখের কথা কি বলবো, সেখানে 10 জন 8-9 জন ছিল মনে হয় না, 8 থেকে 9 জন ভক্ত। গ্রামের মানুষ যে যার মতন করে বোকা বাক্সের সামনে কেউ বসে আছে, কেউ চায়ের দোকানে বসে তাস পিটছে, বাজে বাক্যালাপ করছে, কিন্তু নামের আসরে ভক্ত ছিল না। কিন্তু আজকে মন ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে, অগণিত ভক্তকে দর্শন করছি, এটাও তো আমার বড় পাওয়া গো। হ্যাঁ, এটাও আমার বড় পাওয়া। নিতাই গৌর হরি বল। লক্ষ্য করে দেখুন, আজকে সভা মাঝে বসেছে, একটু বিচার করুন যে গোপালের বদনের মধ্যে মা দেখলো বিশ্ব ব্রহ্মাণ্ড। তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড যার বদনে, সেই ব্রহ্মাণ্ডে আপনি আমিও তো বিরাজ করছি। তাহলে আবার ভগবানের কত দয়া, কত করুণা, আপনাকে আমাকে তিনি তেনার বদনের মধ্যে কত যত্ন করে আগুলিয়া রেখেছে, আর তাকে কিনা আমি 4টে নকুলদানা দিয়ে সেবা দিচ্ছি। আজকে লক্ষ্য করে দেখো, বড় বড় বাড়ি তৈরি করে বাইরের দেয়ালে ভগবানের ছবিতে ভর্তি করে দিয়েছে। কেননা গ্রামের মানুষকে বোঝাতে হবে আমি ভক্ত, আমি ভগবানকে ভালোবাসি। ওরে মূর্খ, তোমার উদ্দেশ্য মহৎ, কিন্তু তোমার অনুভবে যে ভুল হয়ে গেছে গো। তুমি যে ভগবানকে বাইরের দেয়ালে রেখেছো, তুমি কি অনুভব করেছো যখন প্রচণ্ড গতিতে ঝড় ওঠে, যখন প্রচণ্ড বজ্রপাত হয়, বৃষ্টিপাত হয়, ওই ঝড়ের ঝাপটা, জলের ঝাপটা আমার ভগবানের অঙ্গে কত লাগছে, তুমি কি অনুভব করেছো? তুমি পারবে তোমার কোলের ছেলেটাকে ওই ঝড় জলের রাত্রে বাইরে রেখে দিয়ে তুমি ঘরে নিশ্চিন্তে থাকতে? কি গো মায়েরা, পারা যাবে? তাহলে সেই ভগবানকে কেন ভাবো না সে আমারই পরিবারের একজন? সেটা আমরা ভাবি না। তাকে কি না করছি আমরা, এইভাবে অযত্ন করছি। কেউ কেউ দেখবে বড় বাড়ি করে ভগবানের বাড়ি কোথায় গো? সেই চিলে কোঠায়। ভগবানের বাড়িটা কোথায় করি আমরা? একবারে চিলে কোঠায়। বললো আমার ভগবান মাথায় আছে। আমি বলবো হ্যাঁ, তোমার উদ্দেশ্য মহৎ, কিন্তু তোমার অনুভবে ভুল। তুমি ভগবানকে ভালোবাসতেই জানো না। তুমি যদি ভালোবাসতে, তোমার এত বড় ঘরের উত্তম ঘরটাই তুমি ভগবানকে দিতে, আর ভগবানকে বলতে, প্রভু তুমি আমার মালিক, আমি তোমার কর্মচারী, তুমি আমাকে দিয়ে তৈরি করিয়ে নিয়েছো, এই ঘরে তুমি আনন্দে থাকো, সুখে থাকো।
আর তোমার চরণে নিবেদন জানিয়ে রাখি, এই ঘরের যে কোনো একটা কোণাতে আমাকে একটু ফেলে রেখো প্রভু, যেখান থেকে আমি নিত্যদিন তোমাকে দর্শন করতে পারবো। এগুলো ভক্তের নিবেদন। এমনি এমনি ভগবানকে ভালোবাসা যায় না। তুমি চিলে কোঠায় ঘরটা করলে, হ্যাঁ তোমার ঠিক আছে উদ্দেশ্য, কিন্তু তুমি বিচার করে করলে না। এই যে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাস, হ্যাঁ এই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রখর রবির তাপে আমাদের গা জ্বালা দেয়, পোড়া দেয়, তাই কি না? আর সেই গাকে, এই অঙ্গকে শীতল করার জন্য আমরা কি করি? দামি দামি কোম্পানির দামি দামি AC, stand fan, ceiling fan, কত কি নিয়ে আমরা কি করি? হরিবল। আমার দেহটাকে শান্ত করার জন্য উঠে পড়ে লাগি, বাড়িতে ফ্রিজ রাখি, ঠান্ডা জল খেতে হবে, হরিবল। আর যে ভগবানকে তুমি উপরে রেখেছো, এই গরমের মধ্যে আমার ভগবান কতটা কষ্টে আছে তুমি কি অনুভব করেছো? তাই ভালোবাসার মতো বাঁচতে হবে গো, ভালোবাসার মতো করে ভালোবাসতে হবে। ভগবানের কাছে নিবেদন কেমন করে করতে হয়, যিনি বিশ্বের কবি তিনিও কলমে লিখলেন, তোমার দয়া দিয়ে, তোমার করুণা দিয়ে আমার এই জীবনকে ধুয়ে দাও প্রভু, না হলে আমি কোনোদিনও তোমার চরণ স্পর্শ করতে পারবো না, তোমাকে ছুঁতে পারবো না। আর যতবার তোমাকে কিছু দিতে এসেছি আমি দিতে পারিনি। কেন জানো? কেন দিতে পারিনি? তদুত্তরে তিনি লিখলেন, শোনো প্রভু, তোমায় দিতে পূজার ডালি বেরিয়ে পড়ে সকল কালী।
তোমায় দিতে পূজার ডালি বেরিয়ে পড়ে সকল কালী।
তোমায় দিতে পূজার ডালি, অর্থাৎ যখনই সাজিয়ে কিছু দিতে যাই প্রভু, বারে বারে আমার ওই পাপের কথাগুলোই মনে পড়ে যায়।